আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ব্যবসায় সফলতা ভালো, সবার জন্য সফলতা কামনা করি।
আচ্ছা আচ্ছা, এই যে ঈদের পরবর্তী মানে ঈদ পরবর্তী আসলে এই যে আপনারা যে ধরনের গরুগুলো কালেকশন করছেন, আপনাদের এখানে তো মানে প্রায় টাইমেই দেখি মানে গরু থাকে, সেটা ফ্রিজিয়ান হোক আর শাহিওয়াল হোক।
হ্যাঁ, আমাদের এখানে সারা বছর সব সময়তে ভালো ভালো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ গরু পাওয়া যায়।
আচ্ছা, আর আরো একটা জিনিস সেটা হচ্ছে আপনাদের এখানে মানে অনলাইনের গরু আলাদা পাওয়া যায়, আর হাটের জন্য আপনারা আলাদা গরু কিনেন না?
হ্যাঁ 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 দু রকমের গরু পাওয়া যায়, অনলাইনে গরু পাওয়া যায়, আমি না হাটের গরু পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, তো ওই যে আপনার হাটে যে গরুগুলো সাধারণত বিক্রি হচ্ছে বেশি আর কি, মানে ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, সেগুলো তো কালেকশন করেন নাকি?
হ্যাঁ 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 ইনশাল্লাহ সব ধরনের গরু আমাদের এখানে পাওয়া যায়, সব ধরনের।
আচ্ছা, এখন বর্তমানে খামারে কয়টা গরু আছে?
খামার এখন বর্তমান দশটা গরু আছে, আপাতত পাঁচটা দেখাইলাম দর্শক ভাইদের।
দশটা। আচ্ছা
দর্শক ভাইদের যদি পছন্দ হয় তাহলে ফোন করে নিতে পারে।
আচ্ছা, ফ্রিজিয়ান গরু তো আছে নাকি?
হ্যাঁ জি, ফ্রিজিয়ান বাচ্চাও আছে।
আচ্ছা, গরু যেহেতু আমরা পাঁচ পিস দেখাবো, তো পাঁচ পিস গরু কি কি জাতের হবে একটু যদি বলতেন আপনি।
জি, পাঁচ পিসের এক পিস দেখাবো পাকিস্তানি রাতি শাহিওয়াল।
জি, আচ্ছা
খুব কষ্ট করে আমি কালেকশন করেছি, খুব সচরাচর কম পাওয়া যায় গরুগুলা। আর চারটা আছেন, চারটার মধ্যে থাকবে হচ্ছে ক্রস ব্রাহ্মা হান্ড্রেড শাহিওয়াল, একশো পার্সেন্ট স্বয়ং সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, এগুলো হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট হবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সম্পূর্ণ।
আচ্ছা
অরণখোলার পশুহাটের পূর্ব পাশে।
আচ্ছা, বাড়ি খামার তো একসাথে আপনার।
হ্যাঁ, বাড়ি খামার একসাথে
আচ্ছা, যেহেতু গরু পাঁচটা দেখাবেন তাহলে আমরা দেরি করব না, আহ গরু দেখাই দিই।
ইনশাল্লাহ।
আর স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া থাকবে ওটা তো আপনার নাম্বার, এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ হ্যাঁ, এটাই নাম্বার, ইমো আছে, হোয়াটসঅ্যাপ দূরে আছে
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো নিতে পারবে আর কি।
ইনশাল্লাহ।
আচ্ছা, চলুন দেরি না করে গরুগুলো দেখাই।
ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার একে একটা আনকমন গরু রাখছেন, কি জাতের গরু এটা?
হ্যাঁ, সিরিয়াল নাম্বার এক, এটা পাকিস্তানি রাতি শাহিওয়াল।
আচ্ছা, পাকিস্তানি রাতি শাহিওয়াল না?
হুম জি,
আচ্ছা, এ ধরনের গরুগুলো তো খুব কম পাওয়া যায়,
হ্যাঁ খুবই কম, মানে আনকমন গরু, একেবারে কম।
একদম আনকমন গরু।
হুম, আবার যা তার মানে একবারে সেরা, একশো পার্সেন্ট সেরা।
আচ্ছা, বয়সে কেমন আছে গরুটা?
বয়সে দশ মাস প্লাস।
আচ্ছা দর্শক, নাভি কম্বল, এই যে এগুলা নাভিটা দেখেন মাশাআল্লাহ কতটুকু রয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হুম
আপনারা এগুলো দেখে শুনে কিন্তু কালেকশন করবেন।
হ্যাঁ, একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা, আর পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা
হ্যাঁ, চারটা পা মনে হচ্ছে একেবারে খাম্বা।
মাশাআল্লাহ। দর্শক দেখবেন আপনারা, বেশ চমৎকার কোয়ালিটিফুল, মাথার শেপটাও বেশ চমৎকার। যেহেতু এটা একটু রেয়ার কালেকশন, কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন?
দামে হচ্ছে একেবারে পাইকারির দাম পঁচানব্বই হাজার টাকা।
জি, পঁচানব্বই হাজার। আচ্ছা, এটা কি ফিক্স থাকবে?
হ্যাঁ, একেবারে ফিক্সড রেট, সম্মানিত ক্ষেত্রে দু চার পাঁচশো টাকা স্যাক্রিফাইস করা যাবে
আচ্ছা আচ্ছা, তো এটা ছিল আপনার সিরিয়াল নাম্বার এক। চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা।
ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার দুই একটা গরু আনছেন, তো ভঙ্গি আলাদা।
হ্যাঁ, এটা ক্রস ব্রাহ্মা, খুব ভালো বাচ্চা।
আচ্ছা, ক্রস ব্রাহ্মা।
হ্যাঁ,
আচ্ছা, বয়সে কেমন আছে বাচ্চাটা?
নয় থেকে দশ মাস প্লাস।
নয় থেকে দশ মাস প্লাস না?
হুম
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন নয় থেকে দশ মাস প্লাস বয়সে একটা ক্রস ব্রাহ্মা, একটা ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি
হ্যাঁ পায়ের গিরাগুলো চারটা গিরাই দেখেন অনেক মোটা মোটা, মনে হচ্ছে খাম্বা।
মাশাআল্লাহ। দর্শক এই যে পিছনের দুইটা পাও দেখবেন, সামনের দুইটা পাও
হ্যাঁ, লাভি দেখেন, কম্বলটা দেখেন, গলার মাথাটা দেখেন।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন দেখার মতো রয়েছে।
হ্যাঁ
আর এই যে নাভিটা দেখবেন মূলত।
হ্যাঁ, লাভিটা দেখেন।
আসলে এই সমস্ত বাচ্চা তো আপনার ছাব্বিশের জন্য না, দুই হাজার ছাব্বিশ রেডি হবে।
হ্যাঁ, দু হাজার ছাব্বিশ সালে রেডি মাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো সিরিয়াল নাম্বার এটা দুই, এটা কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন?
দামে সীমিত পাই দামে সীমিত পাইকারির দাম তিরানব্বই হাজার টাকা দাম।
জি আচ্ছা, তিরানব্বই হাজার, এটা কি ফিক্সড রেট?
হ্যাঁ হ্যাঁ, ফিক্সড রেট, দাম দর কোনো সুযোগ নাই তো।
তো মানে সম্মাননা স্বরূপ যতটুকু করা যায় আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, দু চার পাঁচশো টাকা বেশি না, দু চার পাঁচশো টাকা স্যাক্রিফাইস করা যাবে।
আচ্ছা আচ্ছা, সিরিয়াল নাম্বার ছিল এটা দুই।
দুই,
চলুন পরবর্তী গরুটা আমরা দেখাই। মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার তিনে একটা গরু আনছেন, দেখার মতো একটা গরু, খাওয়া দাওয়াতে বেশ সুস্থ সবল, দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
কি জাতের গরু এটা?
এটা হচ্ছে শাহীওয়াল,
শাহীওয়াল জাতের গরু। আচ্ছা, বয়সে কেমন আছে গরুটা?
বয়সে আছে হচ্ছে আট থেকে নয় মাস প্লাস।
আচ্ছা, আট আট থেকে নয় মাস প্লাস না?
হুম,
মাশাআল্লাহ, গলা কম্বলও তো বেশ চমৎকার দেখা যাচ্ছে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। গলা কম্বল খুব সুন্দর।
আচ্ছা, নাভিটাও তো বেশ সুন্দর।
হ্যাঁ, লাভিটাও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ একশো পার্সেন্ট।
আচ্ছা, আর দর্শক পায়ের গিরাগুলো দেখবেন আপনারা, অবশ্যই এগুলো দেখে শুনে তো কালেকশন করতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট শিওর।
আচ্ছা, তো বয়সেও কিন্তু
দর্শক ভাই জাতার মান দেখে কেন একশো পার্সেন্ট জাতার মানে সেরা।
আচ্ছা জাত মানে সেরা হবে হান্ড্রেড পার্সেন্ট। দর্শক এই যে লক্ষ্য করবেন ফুল বডিটা যদি আপনাদের একটু আমরা দেখাই।
লম্বাটা দেখেন কতখানি লম্বাটা, পায়ের গিরাগাটা দেখেন, চারটা পাই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো।
আচ্ছা, অনেক মোটা মোটা মাশাআল্লাহ।
হুম,
সিরিয়াল নাম্বার তিন আর কি।
হ্যাঁ, এটা সিরিয়াল নাম্বার তিন।
কোনো ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম পড়বে গরুটার?
এগুলোর দাম পড়বে কোনো ভাই যদি নিতে চাই বিরানব্বই হাজার টাকা।
আচ্ছা, এটা কি ফিক্সড প্রাইস?
হ্যাঁ, ফিক্সড প্রাইস, দাম দর চলবে না কো।
আচ্ছা, কিছু সম্মাননা করে দিন দর্শকদের।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা।
ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, পরবর্তীতে সিরিয়াল নাম্বার চারে একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
এটা হচ্ছে শাহীওয়াল ক্রস।
আচ্ছা, শাহিওয়ালের মধ্যে ক্রস একটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আট মাস প্লাস।
বয়সে কেমন আছে বাচ্চাটা? আট মাস প্লাস। খাওয়া দাওয়াতে তো বেশ সুস্থ সবল।
হ্যাঁ মাশাল্লাহ একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ বেশ।
বাচ্চার মাথার সাইজটা দেখান, লাভির সাইজটা দেখান, চারটা পায়ে ছয় ছয় সম্পূর্ণ আছে দেখেন।
আচ্ছা, এই যে চারটা পাও দেখবেন দর্শক মাশাআল্লাহ যথেষ্ট মোটা মোটা রয়েছে।
হ্যাঁ,
বয়সে কতদিন বললেন?
আট মাস প্লাস।
মাশাআল্লাহ, বয়সে আট মাস প্লাস না?
জি,
আচ্ছা, কোনো ভাই যদি এই গরুটা নিতে চায় সেক্ষেত্রে দাম কেমন পড়বে?
বিরানব্বই হাজার টাকা পাইকারি দাম, দাম দরের কোনো সুযোগ নাই কো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সম্মানের ক্ষেত্রে দু চার পাঁচশো টাকা স্যাক্রিফাইস করা যাবে।
আচ্ছা, বিরানব্বই হাজার টাকা দাম না?
জি,
আচ্ছা, এটা হচ্ছে একদম পাইকারি রেট।
একেবারে পাইকারি দাম,
আচ্ছা, সম্মাননা স্বরূপ হয়তো আপনি
দু চার পাঁচশো টাকা স্যাক্রিফাইস হবে।
স্যাক্রিফাইস করা যাবে আর কি।
জি
আচ্ছা, এটা ছিল আপনার সিরিয়াল নাম্বার চার। চলুন পরবর্তী আমরা সিরিয়াল নাম্বার পাঁচটা দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরি। মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার পাঁচে একটা গরু আনছেন, বেশ চমৎকার, কাঁচা ঘাস খাচ্ছে দেখতে পাচ্ছি।
জি, সিরিয়াল নাম্বার পাঁচ, এটা শাহীওয়াল ক্রস ব্রাহ্মা,
কি জাতের গরু এটা? আচ্ছা, শাহিওয়াল, শাহিওয়ালের ক্রস ব্রাহ্মা নাকি?
ক্রস ব্রাহ্মা। হ্যাঁ রে, বয়সে আট মাস প্লাস।
কেমন আছে গরুটা? আট মাস প্লাস।
জি হ্যাঁ আলহামদুলিল্লাহ একশো পার্সেন্ট কোয়ালিটি স্বয়ং সম্পন্ন।
গলা কম্বল তো বেশ চমৎকার। আচ্ছা, চুটটাও রয়েছে মাশাআল্লাহ দেখার মতো মাশাআল্লাহ।
হ্যাঁ, লাভিটা দেখেন, চারটা পা দেখান।
দর্শক ফুল এই চারটা পাও দেখবেন আপনারা, নাভিটা দেখবেন, এ টু জেড দেখে কালেকশন করবেন আর কি।
হ্যাঁ জি,
আর ভাই যদি এই গরুটা নিতে চায় সেক্ষেত্রে দামে কেমন রাখা যায় গরুটা?
কোনো ভাই যদি নিতে চাই পঁচাত্তর হাজার টাকা পাইকারির দাম, দাম দর চলবে না কো।
কি বলেন, পঁচাত্তর হাজার?
জি, একবারে সস্তা পাইকারি দাম।
পঁচাত্তর হাজারে পঁচাত্তর হাজারে ক্রস ব্রাহ্মা।
জি
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা আর সিরিয়াল নাম্বার মাশাআল্লাহ পঁচাত্তর হাজার টাকা, মানে আপনার এটা ফিক্সড রেট আর কি।
পাঁচ। জি
সম্মাননা স্বরূপ হয়তো আপনি কিছু কম বেশি করতে পারবেন।
হ্যাঁ, দুই চার পাঁচশো টাকা স্যাক্রিফাইস করা যাবে।
আচ্ছা মাশাআল্লাহ, এক এক করে তো পাঁচটা গরু দেখাই দিলাম।
জি
হয়তো আবহাওয়া একটু খারাপ ছিল, এরপরে শাহিওয়াল গরু মাশাআল্লাহ এই গরুগুলো তো খুব শক্তিধর হয় আর কি, ছোট থেকে খুব শক্তি থাকে, এই কারণে হয়তো দেখানোর মধ্যে হ্যাঁ দেখানোর মধ্যে হয়তো একটু ভুল ত্রুটিও থাকতে পারে।
জি হ্যাঁ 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 জি, প্রচন্ড পরিমাণ শক্তি। জি জি জি
আচ্ছা যাই হোক, আপনার যে নাম্বারটা স্ক্রিনের উপরে দেওয়া আছে ওই নাম্বারে যদি আমার কোনো দর্শক ভাই দেশি হোক প্রবাসী হোক যদি ফোন দেয়, আপনি কিন্তু পার্সোনাল ভাবে আরো সুন্দরভাবে দেখাবেন গরুগুলো।
জি হ্যাঁ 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 দেখাতে পারবো, আমার ফোন দিয়ে ইনশাল্লাহ দেখাবো, ভালোভাবে ভিডিও করে দেখাতে পারবো।
জি আচ্ছা, আপনার খামারের নামটা একটু বলে দিবেন।
আমার খামারের নাম আরিফ এগ্রো, আরিফ এগ্রো ফার্মস।
আচ্ছা, আরিফ এগ্রো ফার্মস।
জি,
আচ্ছা, এখানে সারা বছর আপনার ষাঁড় গরুর যে কালেকশন গুলো,
সারা বছর সারা বাংলাদেশে যে কোনো জেলাতে সবসময় আমরা গরু সেল করে থাকি।
আচ্ছা আচ্ছা, সেটা সরজমিনে আসতে পারে, এমনকি আপনাকে যদি অনলাইনে টাকা পেড করে দেয় আপনি পাঠিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, সরজমিনে আসলে তার জন্য ভালো। হ্যাঁ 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 ইনশাল্লাহ।
আচ্ছা, গাড়ি ঘোড়ার এমনি সুব্যবস্থা আছে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুব্যবস্থা আছে, নিজেদেরই পরিবহন আছে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু স্ক্রিনে মনে থাকে যদি তাহলে একটু বলে দিবেন।
হ্যাঁ, আমার মোবাইল নম্বরটা zero one seven eight four eight five nine seven two seven.
জি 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 জি
Imo WhatsApp দুটাই আছে।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে দর্শক ভাই এমন ধরনের গরু নিতে পারবে আর কি।
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।